এটা হলো থ্রি এ টু তিনশো বাহান্ন লিটারের ফ্রিজ।
হুম
এটার এমআরপি আছে হলো ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন তেত্রিশ হাজার তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো তিনশো টাকা না? উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল,
হুম অফিসিয়াল ওয়ারেন্টি আছে না?
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ফাইভ এফ থ্রি, এটা সেম এরকমই, এটার পার্থক্যটা হলো এখানে ডিসপ্লে থাকবে,
হুম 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 হুম
এই ইনটেকটা যেটা দেখানো হচ্ছে এটার এইখানে ডিসপ্লে থাকবে।
হুম
এটার এমআরপি হলো তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা না?
জি,
হুম
দুইশো বিরাশি লিটার,
হুম উপরে ডিপ, নিচে নর্মাল না?
উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটার দাম কত?
এটার এমআরপি আছে হলো আপনার তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন একত্রিশ হাজার একশো টাকা, একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। সে একটা কালার দেখছেন, গোল্ডেন কালারের মধ্যে, কোনো ময়লা বললেও তেমন একটা দেখা যাবে না।
সে এটা কালার না? হুম হুম
এটা একশো তিরানব্বই লিটারের ফ্রিজ,
হুম উপরে ওই যে বক্সটা ডিপ না?
উপরের বক্সটা ডিপ, নিচেরটুকু নর্মাল।
হুম আর এর নিচে নর্মাল। আচ্ছা, প্রাইস কত?
এটার এমআরপি আছে হলো সাতাইশ হাজার দুশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকা। একশো আশি লিটারের ফ্রিজ,
হুম
উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল না?
জি জি, এটার এমআরপি আছে হলো আপনার বাহান্ন হাজার সাতশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন সাতত্রিশ হাজার আটশো টাকা।
কত টাকা দাম এটা? আটশো টাকা।
বি জিরো তিনশো ইয়া চল্লিশ লিটার।
হুম হুম উপরে ডিপ, নিচে নর্মাল না?
জি জি, নিচে নর্মাল।
এটার দাম কত?
এমআরপি হলো তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
এটা কি সার্ভিস ওয়ারেন্টি আছে না?
জি, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। টু ই ফাইভ দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ।
দুইশো পঞ্চান্ন লিটার না?
জি, আর এটার এমআরপি আছে হলো একচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন উনত্রিশ হাজার তিনশো টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
এরপরে এটা হলো, এটাও আরেকটা টু ই ফাইভ, এটা হলো দুইশো পঞ্চান্ন লিটার, এটার এমআরপি আছে হলো আপনার বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম তাই না?
থ্রি দুইশো তেইশ লিটারের ফ্রিজ,
হুম
এই উপরে ডিপ নিচে নর্মাল। টু বি থ্রিতে কিন্তু আবার উপরে ডিপে লাইট থাকে, এটা লাগে একটা সুন্দর ফিচার।
লাইট থাকে না? হুম লাইট আছে।
জি, এটার এমআরপি আছে হলো আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন সাতাইশ হাজার সাতশো ষাট টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, অফিসিয়াল অফিসিয়াল ওয়ারেন্টি আছে না?
নয় লিটারের ফ্রিজ, হ্যাঁ, উপরে নর্মাল নিচে ডিপ, জি, ড্রয়ার সিস্টেম।
তিনশো নয় লিটার না? হুম নিচে ডিপ না, ডোয়ার সিস্টেম? হ্যাঁ হুম এটার দাম কত?
এটার এমআরপি আছে হলো উনপঞ্চাশ হাজার দুইশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, এটার মতনই সেম, এটা হলো তিনশো তেত্রিশ লিটারের ফ্রিজ, এটার এমআরপি আছে হলো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
হুম হুম দুইশো টাকা না? সেম ফ্রিজ।
জি হ্যাঁ, সেম ফ্রিজ থ্রি পাঁচশো তেষট্টি লিটার, আর এটার এমআরপি আছে হলো তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা।
হুম বাষট্টি হাজার টাকা না? এটা কি ডিপ?
জি জি,
এটা নর্মাল, ডাবল ডোরে।
এটা আরো কিছু কমায় দেওয়া হবে এটা আসার পরে।
কমাই দেবেন না?
জি,
আচ্ছা,
কালেকশন দেখাবো।
ডিপ দেখাবেন না, শুধু ডিপ।
জি জি, শুধু ডিপ। এটা হলো ওয়ান ডি ফাইভ, একশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ।
হুম হুম
উপরেরটা দেখানোটা একটু কঠিন উঁচায় ফ্রিজ থাকার কারণে।
হুম
এটার প্রাইস পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা কত লিটার?
এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার।
একশো পঁয়তাল্লিশ লিটারের না?
জি, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে না? প্রাইস কত?
উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর টি টোয়েন্টি এইট দুশো তিপ্পান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম নিচে নর্মাল না?
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার এমআরপি হলো একান্ন হাজার আটশো টাকা, আমাদের কাছে একত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে আমাদের দোকান থেকে ওয়ারেন্টি থাকবে।
হুম
উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার এমআরপি হলো পঁয়ষট্টি হাজার টাকা, আমাদের কাছে আঠাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর টি টোয়েন্টি সেভেন দুশো তিপ্পান্ন লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম
আর এমআরপি হলো আপনার বাহান্ন হাজার দুইশো টাকা, আমাদের কাছে একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ফ্রিজ
হুম
এটা মডেল হলো টু জি জিরো। একটু উপর দিক একটু দেখান ভাইয়া।
হুম হুম
এই হলো আপনার আইসক্রিমের ফ্রিজ।
হুম
এটার লিটার হলো দুইশো সত্তর লিটার।
হুম।
এমআরপি আছে চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।